আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রায় এক মাস পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যেখানে আমি আলাপ করব ডেনমার্কের Work permit visa নিয়ে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ফেসবুক পেজ, কমেন্ট বক্স এবং বিভিন্ন প্রশ্ন সব কিছু মিলিয়ে ডেনমার্কের Work permit ভিসার বিষয়টি এখন কিন্তু বেশ আলোচনায়। এই ভিডিওতে আমি আলাপ করছি ডেনমার্কের Work permit visa নিয়ে, real situation, real life experience এবং সম্প্রতি কয়েকটি Work permit ডকুমেন্টের রিয়েল কেস আপনাদের সামনে তুলে ধরব, যেটাতে আপনারা বুঝতে পারবেন is it real, real হলে এটা কেন এবং না হলে কেন নয়। ডেনমার্কের বিভিন্ন গ্রুপ থেকে নেওয়া এই দুটি ছবি। তারা জানতে চেয়েছে এই যে Work permit ইস্যু করেছে, এই যে ডকুমেন্টটি, এটি সত্যি কিনা। আমি গ্রুপ থেকে নিয়ে এই ডকুমেন্টগুলোর কিছু স্ক্রিনশট এখানে আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি এই ডকুমেন্টগুলো দেখার পরে যারা ডেনমার্কে থাকে বা যারা অভিজ্ঞ তাদের যে কমেন্ট সেগুলো আমি কিছুটা এখানে তুলে ধরেছি, যাতে আপনারা এই কমেন্টগুলো সরাসরি দেখতে পান এবং বুঝতে পারেন যে এখানে কোথায় কোথায় সমস্যা আছে বা সমস্যা নেই। আমি বিভিন্ন পার্সপেক্টিভ থেকে বিষয়টিকে একটু পরে বলছি, তার আগে কমেন্টটি দেখুন। একজন বলছে কিন্তু যে এটি কমপ্লিটলি ফেক, এটা সিরির মাধ্যমে ইস্যুকৃত কোনো চিঠি না এবং এখানে অনেক স্পেলিং এবং গ্রামার মিস্টেক্স আছে যেটা সিরি কখনোই করে না। আরও অনেকে বলছে ফেক। পাশাপাশি লেটার হেড দেখে এখানে বোঝা যাচ্ছে এটা সিরির ইস্যুকৃত কোনো চিঠি না এবং সিরি কখনো ভিএফএস এর কোনো লিঙ্ক তাদের চিঠিতে শেয়ার করে না। অন্য একজন বলছে তিনিও একই ধরনের স্ক্যামিংয়ের শিকার হয়েছে। ঠিক একইভাবে আরেকটি কমেন্ট দেখুন, যিনি এরকম আরও একটি Work permit আসল কিনা চেক করে দেখেছে এবং দেখতে পেয়েছে এটি ছিল পুরোটুকুই ফেক বা বানোয়াট। সো এটিও অ্যাটেনশন পার্ট দেখে একই রকম মনে হচ্ছে। এখানে দ্বিতীয় একটি কেস আপনাদেরকে দেখাচ্ছি বা একটা স্ক্রিনশট দেখাচ্ছি, যেখানে কেস অফিসার লেখা হয়েছে কোপেনহেগেন, যেটা কখনো নর্মালি থাকে না। সো এ ধরনের ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু বোঝা যায় যে এই ধরনের ওয়ার্ক পারমিটগুলো কতটুকু ফেক। আসলেই ডেনমার্কে Work permit visa হয় কিনা সেই বিষয়ে আমি আরেকটু পরে বলছি, তার আগে আরও কিছু কমেন্ট দেখুন এবং নিজেরাই বুঝতে চেষ্টা করুন যে বিষয়গুলোতে কোথায় ফাঁকফোকর রয়েছে। এই ধরনের চিঠিগুলোতে আপনার কেস অর্ডার আইডি ভুল থাকবে, তারপরে হচ্ছে ডেট ভুল থাকবে এবং এমন এমন কিছু বিষয় থাকবে যেগুলো সিরির ইস্যুকৃত চিঠির সাথে মিল নেই। এই পর্যায়ে আমি রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স থেকে এবং আমার পার্সপেক্টিভ থেকে কিছু কথা বলি। যেহেতু আমি নিজেই ডেনমার্কে থাকি, আমি এখানকার বিষয়গুলো অনেক ভালোভাবেই জানি বা মানে অনেকটা জানি, হয়তো অনেক ভালোভাবে না জানলেও অনেকটা জানি। ডেনমার্কের মধ্যে যারা আছে তারাও অনেকেই এখনও জবলেস হয়ে আছে। হয়তো বেশিরভাগই জব পেয়েছে, কিন্তু জবলেস হয়ে আছে অনেকে, মানে অনেকেরই জব নেই বা জব ম্যানেজ করতে পারেনি। তো যেখানে যারা ডেনমার্কে আছে তারাই জব পাচ্ছে না, সেখানে যারা ডেনমার্কে আছে তাদেরকে না নিয়ে অন্য দেশ থেকে আপনাদেরকে work permit visa issue করবে কেন ডেনমার্কের বিভিন্ন কোম্পানিগুলো, সেটা আপনারা নিজেরাই বিবেচনা করেন। দ্বিতীয়ত হচ্ছে, এখানে যারা আছে তারা পড়ালেখা শেষে যদি এরকম একটা জব কন্ট্রাক্ট পায় বা job permit, work permit manage করতে পারে, তাহলে কিন্তু তারা ডেনমার্কে থেকে যেতে পারে এবং এই কন্ট্রাক্টের মাধ্যমে পর্যায়ক্রমে এখানে রেসিডেন্সির আবেদনও করতে পারে। তো বিষয়টি যদি এতই সোজা হতো, মানে work permit পাওয়া যদি এতই সোজা হতো, তাহলে কেন Denmark ছেড়ে পড়ালেখা শেষে অন্য অন্য দেশে গিয়ে লোকজন সেটেল হওয়ার চেষ্টা করে? এটাও একটা ভাবনার বিষয়, তাই না? যারা ডেনমার্কে আছে তারাই ওয়ার্ক কন্ট্রাক্ট বা work permit ম্যানেজ করতে পারছে না বা পারে না, কারণ এটা অনেক কঠিন এখানে। সেই ক্ষেত্রে ডেনমার্কের বাইরে থেকে work permit ম্যানেজ করা বা ওয়ার্ক কন্ট্রাক্ট ম্যানেজ করা এতটা সহজ এবং এটাকে আপনার কাছে অথেন্টিক বলে মনে হয়? তো আমি আসলে আজকের ভিডিওটা করলাম কারণ যেহেতু আমার চ্যানেলে অনেক দর্শক আছেন যারা এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করেন এবং অনেক প্রশ্ন করেন, তারা যাতে এ ধরনের work permit বা জব কন্ট্রাক্ট নিয়ে কোনো রকম প্রতারণার ফাঁদে না পড়েন, সেই বিষয়টা যাতে একটু সচেতন থাকেন এবং এই ধরনের ভুয়া এজেন্সিগুলোর ফাঁদে পড়ে আপনার লক্ষ লক্ষ টাকা নষ্ট না করেন। সো এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়েছে, যেহেতু আমার চ্যানেলের অনেক দর্শক আছেন যারা এই ধরনের প্রশ্নগুলো করছেন এবং এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন বিষয়টি এবং আপনারা ভালো থাকবেন, সচেতন থাকবেন, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে নিজেকে মুক্ত রাখবেন। সবাই এই চ্যানেলের সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।